Hello friends, দেখতে পাচ্ছেন ফার্স্ট সকালে চলে এসেছে থালা বাসন ধুইতে। তো চলুন থালা বাসন ধুয়ে নেই, তারপর অন্য কাজ করা হবে আবার। তো এখন বাজে সকাল ছটা। প্রথমে ঘুম থেকে উঠেই চলে এসেছে রান্নাঘরে থালা বাসন মাজতে। তো চলুন এগুলো ফার্স্ট মেজে নিই, তারপর রান্না বান্না শুরু করা হবে। তো দেখতে পাচ্ছেন সকালে চা বসিয়ে দিয়েছি, চা খাওয়া হবে এখন। আমি খাবো না, ওর বাবা খাবে আর ছেলে খাবে। তো দেখতে পাচ্ছেন ওর বাবার চা, ছেলে চা দিয়ে দিয়েছি, তার সঙ্গে মুড়ি চানাচুর। আর আমার ছেলে এখন পড়ছে, ও এক্ষুনি পড়তে যাবে। এ ও চাটা খেয়ে নেবে, চাটা খেয়ে আজকে আর কিছু করবো না, যেহেতু আর স্কুল ছুটি আছে, তো ওর বাবা চা খাচ্ছে, তো সেখানে ভাবলাম দুজনকে একসঙ্গে চাটা দিয়ে দিই। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব মাজা হয়ে গেছে। এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি, এবার প্রেশার কুকার চালটা ধুয়ে বলে রেডি করে গেছি। তো চলুন রান্না বান্না শুরু করে দিই।
এই চিড়ে ভাজা প্যাকেটটা দেখি, চিড়ে ভাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উপরটা, ওই প্লেনটা।
এটা হুম, ও ছোটোটা রোল খেয়েছি, একশো টাকা খেয়ে বসে রয়েছি
হ্যাঁ, এর বড়টা কোথায় দেখি? কত এটা?
পঁয়ষট্টি।
আচ্ছা এটা দাও। আর ওই আর একটা কি বললাম, বিস্কুট প্যাকেট দাও,
কি পিস করে দেবো?
ওই toast biscuit, toast toast biscuit দেবে, আর ওই ক্রিম কেক, ওই বিস্কুট বড় প্যাকেট দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ক্রিম কেক বিস্কুট দাও, ওই কি টোস্ট বিস্কুট দাও। হ্যাঁ
আর কিছু?
না আর কিছু না, এটা দাও।
একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ।
আর কিছু?
না পাঁচশো টাকা নোট দেবো করে দাও একটু। হুম,
দু টাকা আছে, দু টাকা।
না গো খুচরো আমার একদম নেই, আমি যা নিয়ে এসেছি নোট নিয়ে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি ভাত খেতে। তো বাজে এখন চারটে। সকালে আমি রান্নাও দেখাতে পারিনি, আর তার সঙ্গে খাওয়া দেখাতে, কারণ খেতেই পারিনি সকালে। ঠিক রান্নার সময় ও আমার ছেলে কিছু বন্ধু এসেছিলো, পড়তে গেছিলো বলেছিলাম, তো পড়তে গেছিলো, আসার সময় কিছু বন্ধু নিয়ে এসেছিলো, সেখানে কিছু দেখাতে পারিনি। তো এখন স্কুল থেকে সেই ভাত খাচ্ছে, সকালে ভাতও খেতে পারিনি। আমাদের কানে কানে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তো কিছু জানাশোনা লোক এসেছিলো আমাদের বাড়িতে, মানে গার্জেন এসেছিলো। তো সেখানে আর তাড়াহুড়োর মধ্যে একটু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ক্যামেরা খুলতেই পারিনি। মানে ক্যামেরা খুললে কী হবে, খুব দেরি হয়ে যাবে, সেখানে আর খেতে পারিনি আর রান্নাও করতে পারিনি। তো সকালে এই টমেটো এ দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করেছে, মটরশুঁটি দিয়ে টমেটো আলু ধনে পাতা মটরশুঁটি দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। তো চলুন ঝটপট খেয়ে নিই। ওই ঘরে বাচ্চা সব বসে আছে পড়বে বলে, আমি স্কুল থেকে এসে দেখি আমার বাচ্চা সব বসে থাকে। তো চলুন ঝটপট খেয়ে নিই। আজকে এই পর্যন্ত, টাটা, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত সাড়ে নটা। তো পড়িয়ে সবাই উঠেছি, দেখতে পাচ্ছেন ভাত বসিয়ে দিয়েছি। আজকে রাতে কিছুই করবো না, ভাত অল্প ছিল, ভাত বসিয়ে দিয়েছি। আর এই ভাত আলু দিয়ে দিচ্ছি, আলু ভাতে ভাত। তো চলুন গ্যাসটাকে জ্বালিয়ে দিই। আমার ছেলে পড়তে গেছে, ও এসেই ভাত খাবে, সেখানে তাদের ভাতটা বসিয়ে দিলাম। আজ রাতে ভাত নেই। আর এইদিকে তরকারি তো আছে, দুপুরের তরকারি, একটা মাছ আছে আর তার সঙ্গে তরকারি আছে। তো এই তরকারি দিয়ে আমার ছেলে খেয়ে নেবে, একটা মাছ আছে আর তরকারি আছে, আর ভাতে আলু দিয়েছি, ওই আলু ভর্তা করে আমি আবার বাবা খেয়ে নেবো। আর আমাদের এখানে তো সবাতে নামাজ কালকে মানে কালকে সবাই রোজা করবো সবাই। আপনারা কে কী করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি তো কালকে রোজা করবো, আর কালকে রাতে নামাজ, আর পরশু দিনকে রোজা করবো শুক্রবার দিনকে। সবাদের রাত তো কালকে আমাদের এখানে, আর পরশু দিনকে সবাদের দিন। তো সেখানে আর বেশি কিছু করিনি, আলু ভাত ভাত করে নিয়েছি। যেহেতু কালকে রোজা করবো, আজকে একটু হালকা করে একটু ভাত খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে কালকে রোজাটা করবো, দেখা যাক কী হয়। তো আপনারা কে কী করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন।
আমি রান্না করে দেবো।
তুই কান্না কর, আমি কথা বলছি না বাবা।
কোন মান কি দেখ, কোন মান কি দেখ, এইটা তাই তো।